বাবা কই? বাবা, বাবা।
মেরে মেরে।
কি করছিস বাবাকে? বাবার বুকে লাথি মেরে যাচ্ছিস? হুম, কেন কেন? কি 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 করছিস দেখি? পা কই? বাবার বুকের কাছে পা রেখেছে। খুব অবস্থা। ফোনটা নেওয়ার জন্য কি করছিল?
এরকম একজন সদস্য বাড়িতে থাকলে কিন্তু কখনোই মনে হয় না যে সময়টা কাটাবো কী করে, কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না।
কি করছিস? কি কি হচ্ছে ওখানে? ওখানে কি হচ্ছে? ঘুমোতে হবে না? 12:10 বাজে।
দেখো আবার হাসছে।
ডাকছে বাবাকে। যা, বাবা ঘুমিয়ে পড়েছে। বাবা ঘুমিয়ে পড়েছে। ডাকো ডাকো বাবাকে, ডাকো।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
শুয়ে পড়ো মা। এই যে অর্ণা, ইস জামাটা খাচ্ছে।
লাথি দিয়েছে, ওটাকে লাথি দিয়েই যাচ্ছে। বাবা বাবা বকা দিল।
আরে
তুমি বাবার পেটোতে লাথি দিয়েই যাচ্ছ। এ বাবা, আচ্ছা দেখো তুমি বকা দিলে বলেও আবার তোমাকে ডাকতে যাচ্ছে, কান খোঁচাচ্ছে।
ও
বাবা বকা দিল, বাবা বকা দিল।
উফ, চুপ, উফ।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ব্যাস। আবার উঠে গেলে।
মা, এই যে গুড নাইট, এই যে তাকাও তাকাও, অনেক রাত হয়েছে, গুড নাইট।